আজকে ভিডিওতে আমরা শিখব সৃজনশীল কিভাবে লিখতে হয়, সৃজনশীল কত পৃষ্ঠা লিখতে হয়, সৃজনশীল কত মিনিটের মধ্যে একটা সৃজনশীল লিখতে হয়, সৃজনশীল কত প্রকার, সমস্ত বিষয় আজকে ভিডিওতে আমরা শিখব। চলো এর আগে বলি নেই, তোমরা যখনই খাতাত নাম রোল লেখার পরে রেজিস্ট্রেশন নাম্বার লেখার পরে তোমাদেরকে কি করতে হয়, মার্জিন করতে হয় খাতাটা। মার্জিন করার ক্ষেত্রে অবশ্যই তোমরা স্কেল ব্যবহার করবা, ঠিক আছে? কেউ পরীক্ষার হলে স্কেল ছাড়া যাইবা না এবং মার্জিন কলম দিয়া করবা না, অবশ্যই পেন্সিল বা ওঠেল দিয়া করবা। পেন্সিল দিয়া করলে কি হবে, তোমার এটা সুন্দর হবে। আর না হয় দুজি কলম দিয়া তুমি করো, মার্জিন করো, তাহলে তোমার খাতায় দেখবা কালো কালো দাগ পড়ছে ছোট ছোট। অবশ্যই তোমাকে কি করতে হবে, পেন্সিল এবং স্কেল দিয়ে সুন্দর করে মার্জিন করতে হবে। এরপরে চলো আমরা সৃজনশীলের কথা বলি। একটা সৃজনশীলকে চারটি ভাগে ভাগ করা হয়ে থাকে, জ্ঞানমূলক, অনুবাদনমূলক, উচ্চতর দক্ষতামূলক।
পেন্সিল এবং স্কেল দিয়ে সুন্দর করে মার্জিন করতে হবে। এরপরে চলো আমরা সৃজনশীলের কথা পেন্সিল এবং স্কেল দিয়ে।
এই চার ভাগে সৃজনশীলকে ভাগ করা হয়ে থাকে। অবশ্যই চার ভাগে তোমরা সৃজনশীল উত্তর করতে হবে। একটা হলো খ নাম্বার, খ নাম্বারে এক মার্ক থাকে, তারপরে খ নাম্বার, খ নাম্বারে দুই মার্ক থাকে, তারপরে ঘ নাম্বার, ঘ নাম্বারে তিন মার্ক থাকে, তারপরে ঘ নাম্বারে চার মার্ক থাকে। টোটাল একটা সৃজনশীল দশ মার্কের এসে থাকে। সো তোমরা কিভাবে উত্তর করবা চলো দেখি। বাংলা বারোশো আটষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। এই প্রশ্নটা কিভাবে আসছিল পরীক্ষায়, বাংলা কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন, এভাবে ছিল প্রশ্নটা। উত্তর করা হয়েছে অনেক সুন্দর করে। তোমরা যদি উত্তরটা এভাবে করতা বাংলা বারোশো আটষট্টি সালে, তাহলে কিন্তু উত্তরটা সুন্দর হইতো না এবং স্যার খাতাটা দেখার সময় প্রশ্নটা কেটে দিত। অবশ্যই তোমরা উত্তরটা সুন্দর করে ধারাবাহিকভাবে করবা। দেখো বাংলা বারোশো আটষট্টি সালে কত সালটা উল্লেখ হয়েছে, এখানে কে জন্মগ্রহণ করছে তার নামটা উল্লেখ হয়েছে এবং বিস্তারিত জন্মগ্রহণ করছে এইটা উল্লেখ হয়েছে। এরপরে একটা স্টেপে তোমরা অবশ্যই প্রথমটা উত্তর করবা। এরপরে খ নাম্বার, খ নাম্বার দুই মার্কের জন্য এসে থাকে। খ নাম্বারটা কি করতে হবে, তোমাদেরকে দুইটা স্টেপে আনসার করতে হবে। প্রথম স্টেপে তোমরা প্রশ্নটা সংক্ষেপে প্রশ্নের উত্তর দিবা, এরপরে একটু বর্ণনামূলকভাবে উত্তরটা দিবা। আরেকটা বিষয় এখানে খেয়াল করো, তোমাদের পরীক্ষায় যখন কাটাকাটি করতে হয়, প্রশ্ন একটা বানান ভুল লেখছো, তখন দেখছো এটা যে ভুল হয়েছে, ধরো এই বানানটা আমার ভুল হয়েছে, তো এখন কাটবো কি করে, এটা চার পাঁচটা দাগ দিয়ে পরে এলোমেলো করে কাটলে হবে না, জাস্ট খালি একটা দাগ দিয়া কাটবা, পরে এখানে লিখে দিবা। যদি এলোমেলো করে কাটো তাহলে স্যার কিন্তু খুশি হবে না। অবশ্যই একটা দাগ দিয়া কাটবা এবং স্যার বুঝে নেবে, তোমাকে বারবার দাগ দিয়ে কাটতে হবে না। আশা করি কাটাকাটির ক্ষেত্রে তোমরা বুঝলা। এরপরে খ নাম্বার, খ নাম্বার উত্তর দেওয়ার পরে আমরা ঘ নাম্বারটা উত্তর দিব। কত পৃষ্ঠা উত্তর দিব সব বিষয় এই ভিডিওতে বলবো। ঘ নাম্বারটা এভাবে সুন্দর করে তিন স্টেপে উত্তর দিবা। যেহেতু ঘ নাম্বারটা তিন মার্কের প্রশ্ন এসে থাকে, অবশ্যই তিনটা স্টেপে উত্তর দিবা। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপে এভাবে উল্লেখ করবা। এরপরে চতুর্থ নাম্বারটা বা ঘ নাম্বারটা চার স্টেপে উল্লেখ করবা। এই ঘ নাম্বারে চার মার্ক থাকে।
সো তোমাকে চারটা স্টেপে উত্তর করতে হবে। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তারপরে দেখো তৃতীয় স্টেপ উল্লেখ করে তারপরে কি করবা, ঘ নাম্বারটা কি করবা উপসংহার শেষে লিখে দিবা। আশা করি বুঝতে পারছো। এখন তোমাদেরকে বলি একটা সৃজনশীল কয়টা পৃষ্ঠায় লিখবা। অবশ্যই কি করবা, চার পৃষ্ঠা অথবা সাড়ে তিন পৃষ্ঠার মধ্যে লিখবা। এখানে দেখো আমি লিখছি যে এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা। চার পৃষ্ঠায় লেখা হয়েছে, চার পৃষ্ঠায় একটু বড় হয় এবং সাড়ে তিন পৃষ্ঠায় লিখতে পারো। তিন পৃষ্ঠা লিখলে কম হয়ে যায়, সাড়ে তিন পৃষ্ঠা অথবা চার পৃষ্ঠা লিখবা একটা সৃজনশীল। অবশ্যই একটা সৃজনশীল বিশ মিনিটের ভিতরে লিখবা। যদি বিশ মিনিটের ওভার হয়ে যায় তাহলে কিন্তু তুমি সাতটা প্রশ্ন বা সাতটা সৃজনশীল উত্তর সমাধান করতে পারবে না পরীক্ষার হলে। অবশ্যই তোমাকে সময়ও মেনটেন করে সৃজনশীল উত্তর করতে হবে। খ নাম্বারটা তোমাকে এক থেকে দুই মিনিটের ভিতরে শেষ করবা, তারপরে খ নাম্বারটা তিন থেকে চার মিনিটের ভিতরে শেষ করবা, তারপরে ঘ নাম্বারটা পাঁচ থেকে ছয় থেকে সাত মিনিটের ভিতরে শেষ করবা, তারপরে ঘ নাম্বারটা আট থেকে নয় মিনিটের ভিতরে অবশ্যই শেষ করবা বা আট মিনিটের ভিতরে অবশ্যই শেষ করবা। শেষ করার পরে বিশ থেকে একুশ মিনিটের ভিতরে অবশ্যই একটা সৃজনশীল সমাধান করে ফেলবা, যাতে পরীক্ষায় সাতটা প্রশ্নের উত্তর দিতে পারো। আরেকটা বিষয় খেয়াল রাখবা, প্রথম সৃজনশীলটা আমরা কি করি, উত্তর লিখতে গিয়া সুন্দর করে লিখি, এমন সুন্দর করে লিখি, লিখে চল্লিশ মিনিট পার হয়ে যায় একটা সৃজনশীল লিখতে, প্রথম সৃজনশীলটা লিখতে। পরবর্তীতে আমরা কি করি, সৃজনশীল লিখতে গিয়ে সময় পাই না। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবা, যাতে প্রত্যেকটা সৃজনশীল বিশ থেকে একুশ মিনিটের ভিতরে শেষ করতে পারো। এই অবশ্যই তোমরা পরীক্ষার হলে ঘড়ি নিয়ে যাইবা, ঘড়ি দেখে দেখে অবশ্যই টাইম মেনটেন করে পরীক্ষা দিবা। আশা করি ভালো একটা রেজাল্ট হবে। প্রত্যেকটা বিষয় নিয়ে পরীক্ষার সাজেশন নিয়ে এই চ্যানেলে ভিডিও তৈরি করে দেওয়া হয়, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। সব।